শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। ঠিক মতো আমার আমি ভিডিও দিতেই পাচ্ছি না, মানে সময় হয়ে উঠছে না, তো সেই জন্য একদিন পর পর হয়ে যাচ্ছে। আর ফোনে নেটেরও একটু সমস্যা হচ্ছে, নেট নিমিষের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। কেন হচ্ছে আমি জানি না, কী কারণে হয়ে যাচ্ছে। মানে নেট অন করছি, মানে ভিডিও ছাড়ার কোনো সুযোগই দিচ্ছে না, সাথে সাথে নেট কেটে নিচ্ছে, কী কারণে বুঝতে পারছি না। তো যাই হোক, দেখো মাছ আনতে গিয়েছিলাম, এই যে মাছ নিয়ে আসলাম। তো আজকে আবার কালো ক্যারি নিয়েছি, সাদা ক্যারিতে না মাছটা দেখা যায়, দিয়ে খুব খারাপ লাগে, মানে লজ্জা লাগে আর কেমন লাগে, তো সেই জন্য আজকে কালো ক্যারি নিয়ে নিলাম। মানে কালো ক্যারিটা বাড়ি থেকেই নিয়ে এসেছি, ওটা সাদা ক্যারিতেই দিয়েছিল, কালো ক্যারিতে আবার ঢুকিয়ে নিলাম। তো চা খাওয়া হয়ে <coughs> চা খাওয়া হয়ে গিয়েছে। মেয়ে তো ঘুমাচ্ছে, আজকেও টিউশন নেই। তার উপরে ধরো আজকে মহরম, তো আজকে তো স্কুল ছুটি, প্রাইভেট ছুটি, তো বলেছে যে আমি এখন আরাম করে ঘুমাবো। ঠিক আছে ঘুমা, ওই জন্য ডাকিনি। আর মাও চা খেয়েছে, চা খেয়ে আবার শুলো। তো আমাদের এই রাস্তাটায় দেখো দুই সাইডে এত জঙ্গল হয়েছে না, মানে খুব ভয় লাগে রাস্তা দিয়ে হাঁটতে, মানে পোকামাকড়ের জন্য বেশি ভয় লাগে। এই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই যে পাশে দেখছো কি জঙ্গল। তো আমি দেখো অনেক দিন পর ছাদে চলে আসলাম রান্না করতে। আর আমাদের তো অনেক খড়ি আছে, জ্বালানি আছে, তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম। তো সেই জন্য দেখো ছাদে চলে আসলাম। আর আমার উনুনটার দেখো কি অবস্থা, বৃষ্টিতে ভিজে ভিজে উনুনটার এই অবস্থা হয়েছে। তো যাই হোক, কি রান্না করব চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে পটলের লতি দেখতে পাচ্ছ, পটলের লতি, আলু, বেগুন, পটল দিয়ে একটা তরকারি হবে, তেতো তরকারি। আর এই হচ্ছে মাছ, তো সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল করব, বাটা মাছের ঝোল।
তো বন্ধুরা গরম কেমন পড়ছে বলো? ভীষণ গরম পড়ছে। আর আজকে চলে এসেছি আমি উনুনে রান্না করতে, অনেক দিন পরে আসলাম উনুনে রান্না করতে। আর ওপরে মায়ে দেখো অনেক দিন আসেনি, তো সেই জন্য বললো যে আজকে একটু ওপরে যাবো। দিয়ে দেখো এখানে এসে ঘরের মেঝেতে শুয়ে আছে, মানে অনেক দিন ওপরে আসেনি। তো ছাদে উঠে বলছে কি শান্তি, কতদিন যে ছাদে উঠিনি। মানে মা তো ধরো অসুস্থ, ছাদে তোলাও যায় না আর উঠতেও পারে না, তো ওই জন্য ঘরের মধ্যেই শুয়ে থাকে সবসময়তে, ঘরে খাটের উপরে সবসময় শুয়ে থাকে। তো আজকে আবার সিঁড়ি দিয়ে উঠলো, তো হামাগুড়ি দিয়ে দিয়ে উঠলো, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আসতে পারবে না, কারণ মাথা টাথাগুলো ঘুরে, সেই কারণে। আর এমনিতেও ধরো মানে সিঁড়ি দিয়ে উঠতে গেলেও হাঁপিয়ে যাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আসে, তো সেই জন্য হামাগুড়ি দিয়ে দিয়ে আসলো। তো কি রান্না বান্না করছি বা করবো সবই তো তোমাদেরকে দেখালাম। তো চলো রান্না বান্না সেরে পরে আবার আসছি।
তো আমার রান্না হয়ে গিয়েছে দেখো, এদিকে হচ্ছে তেতো রসা, আর এই হচ্ছে সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝোল। তো এখন বাজে ছটা, বিকেল ছটা। তো মেয়ে এখন টিউশন যাবে, দেখো এই যে দেখতে পাচ্ছ যাচ্ছে, তোমাদেরকে একটু জুম করে দেখালাম। এই দেখো এখন টিউশন যাচ্ছে। আর এখন যে ছটা বেজে গিয়েছে তবু কি রোদের তাপ, বুঝতে পারছো কি রোদ দেখো। তো নাইটিগুলো যাই হোক শুকিয়েছে নাকি দেখতে গেলাম, তো একটু একটু ভেজা আছে বলে আর তুললাম না, রেখে দিলাম।
আর আমার মেয়ে দেখো প্রজেক্টের কাজ করছিল, তো প্রজেক্টের কাজ করতে করতে এদিকে বই টইগুলো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে খাটের ওপরে। আর এই যে মা শুয়ে আছে, তো মায়ের এই নাইটিটা কমফর্ট দিয়ে ধুয়ে দিয়েছিলাম, কি দারুণ সেন্ট বেরাচ্ছে দেখো, দেখো গন্ধ শুকে না, দারুণ সেন্ট।
তো দেখো আমি মৌসুমি লেবু কেটে রেখেছি এখানে, মা মাকে দেবো বলে। তো মা তো এমনি এমনি খেতে পারে না, তো সেই কারণে ধরো এইভাবে আমি রস বের করে দিই, তো তারপরে মানে মার খেতে একটু সুবিধা হয়। তো দেখো তারপরে চলে আসলাম রাত্রিবেলায়। তো রাত্রে দেখো ডিম ভাজলাম, তো তিনটে ডিম ভেজেছি, আর দুটো ডিম একসাথে ভেজেছিলাম বলে কেটে নিয়েছি। আর এদিকে ডিমের অমলেট, রুটি, আর এই যে দিনের বেলায় মাছের ঝোল করেছিলাম সেই মাছের ঝোল থেকে গিয়েছে, আর একটুখানি তরকারিও থেকে গিয়েছে। এইসব মিলিয়ে আজকে রাত্রে খাবার আমাদের হয়ে যাবে।